নমস্কার বন্ধুরা, আমি Tapasi Sarkar, Bengali Bites and Beyond সবাইকে স্বাগত। আজকে ভাবলাম আবার একটা রেসিপি করি। তো কি রেসিপি করব ভাবতে ভাবতে ভাবলাম ফ্রিজে কিছুটা চিকেন ব্রেস্টও আছে, তো চিকেন কাটলেট বানাই। তো চিকেন কাটলেট কি করে বানাই চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কাছে তিনশো গ্রাম মতন চিকেন ব্রেস্ট ছিল, মানে হাড় ছাড়া মাংস আর কি, বুকের মাংস। তো সেইটাকে নুন আর ভিনিগার দিয়ে ঘন্টা দুয়েক আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। আর তার সঙ্গে আছে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এক মুঠো ধনে পাতার ডাঁটা, ধনে পাতা ধনে পাতার ডাঁটা মিশিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, বারো কোয়া রসুন আছে, একটা আলু সিদ্ধ আছে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, গোলমরিচ নিয়েছি চার চামচে এক চামচ, এছাড়া তো নুন লাগবেই। তো প্রথমে করব কি, এই চিকেনটাকে একটু ভেজে নেবো। গ্যাসটাকে প্রথমে জ্বালিয়ে নিচ্ছি, এবারে কড়াই বসিয়ে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। এই চায়ের চামচে এক চামচ, তার বেশি নয় কিন্তু, বা আর একটু দিই, ওই চায়ের চামচে দু চামচ মতন দিলাম। গরম হয়ে গেছে, এবার এই চিকেন ব্রেস্টগুলোকে এরমভাবে বেশি বসিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু হাই হিটেই রেখেছি। ব্যাস দুপাশটা হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে আর চিকেনগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এই চিকেনগুলো তুলে নিলাম। চিকেনটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আরেকটা কাজ করে নিই। আবার এক চামচ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর পনেরো কোয়া মতন রসুন, বারো বা পনেরো কোয়া মতন রসুন নিলেই হবে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার হাফ ইঞ্চি মতন আদা, এটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, এই আদা কটাও দিয়ে দিলাম। ব্যাস সব কিছু ভাজা হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, আদা। তো এটা ওই চিকেনের পাশেই তুলে রাখি।
আচ্ছা, চিকেন, পেঁয়াজ, রসুন, আদা সবই ঠান্ডা হয়ে গেছে। তো প্রথমে আমি এই পেঁয়াজ, রসুন, আদা সব নিলাম, এগুলো বাটবো। হ্যাঁ, এর সঙ্গে এই এক মুঠো ধনে পাতার ডাঁটা, ধনে পাতা নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু মিন্ট লিফ হলে খুব ভালো হয়, তো মিন্ট লিফ আজকে আর বাজার থেকে আমার আনা হয়নি, হঠাৎ করে ভাবলাম বানাবো। আর তার সঙ্গে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই সবগুলোকে বেটে নিচ্ছি। এবার এগুলো বেটে নিচ্ছি। এই যে সুন্দর বাটা হয়েছে। এই যে, তো এটাকে নামিয়ে রাখি, প্রথমে এখান থেকে সরিয়ে রাখি। এইবারে একটা চপার নিচ্ছি, চপারটা সেট করে নিই প্রথমে। হুম, হয়েছে। চপারের মধ্যে এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভাজার পরও দেখুন কতটা জল ছেড়েছে। এবারে চপারে দিয়ে এটা কিমার মতন করে নিচ্ছি। এই যে কি সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে ওই বাটা মশলাগুলো দেব, দিয়ে আবার আরেকবার ঘোরাবো। আর এর সঙ্গে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব নুন। নুন যেহেতু চিকেনে দিয়েছিলাম একটুখানি, তাই একটু টেস্ট করে নিয়ে দিতে হবে। আমার মনে হচ্ছে হাফ চামচ মতন লাগবে, তো হাফ চামচ দিলাম। আর এর সঙ্গে দেব একটা আলু। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে সকালবেলায় সেদ্ধ করে রেখেছিলাম যাতে জলটা একেবারেই শুকিয়ে গেছে। এইটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এই আলুটা বাইন্ডিং এর কাজে লাগবে। হাতটা একটু ধুয়ে নিই। এবার এগুলো সব মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে চটকে মাখলেও এখন হয়ে যায়, কারণ চিকেন তো গুঁড়ো হয়ে গেছে। আমি আবার হাত দেবো, এর মধ্যেই করে নিচ্ছি।
একটু হাত দিয়ে দেখি কিরকম শক্ত হয়েছে, গড়ার মতন হয়ে গেছে, বেশ শক্ত হয়েছে। কাঁচা করলেই চিকেনটা যদি কাঁচা থাকে তাহলেই জল বেরোয় আর গড়তে খুব অসুবিধা হয়। তো আমি এর মধ্যে আরেকটা জিনিস দেব। আমি সাধারণত প্র্যাঙ্কো ব্রেড ক্রামস ব্যবহার করি, সাদা যেটা, তো সেইটাও এখানে এক চামচ দিলাম। কেউ যদি ইচ্ছা করেন ব্রেডের টুকরো দিতে পারেন। এক চামচ, বড় চামচে এক চামচ দেওয়ার কথা, তো আমি যেহেতু চামচটা ছোট তাই দু চামচ দিলাম। এটা শুধু চিকেনটাকে টাইট করার জন্য, আর কোনো কারণে গড়তে সুবিধা হবে এই জন্য আলুটা দেওয়া আর এই ব্রেড ক্রামসটা দেওয়া। এগুলো সবই হাত দিয়ে চটকে চটকে মাখা যাবে। আমার যেহেতু যেহেতু এগুলো সব মাখানো হয়ে গেছিলো, মানে এই বাসনটা, সেই জন্য আমি এর মধ্যেই করলাম। এই দেখুন কি সুন্দর শক্ত শক্ত হয়েছে। আমি কাঁটাটা বের করে নিই, দেখুন কি সুন্দর শক্ত গড়ার মতন হয়েছে, একটুও জল নেই, কিচ্ছু নেই। এবার এই কাটলেটটা বানাতে খুব সুবিধা হবে। তো চলুন এটার থেকে বের করে নিই, বের করে কাটলেটটা কি করে তৈরি করছি সেটা দেখাবো। চিকেন কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি, মানে গড়ে নিচ্ছি, তারপরে ভাজবো। তো তার জন্য ডিম ফাটিয়ে নিচ্ছি দুটো। ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন দেব, কোয়ার্টার টি স্পুন মতো নুন দিলাম, আর একটুখানি গোলমরিচ দেবো। দিয়ে ডিমটাকে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি। আর আমি সাধারণত ব্রেড ক্রাম প্র্যাঙ্কোর ব্যবহার করি। এই এই ব্রেড ক্রামগুলো না খুব ভালো হয়, এটা দিয়ে যা মানে ভেজিটেবল চপ বলুন, কাটলেট বলুন, যা করবেন খুব ভালো হয়। এটা দুশো গ্রাম মতন আছে, দুশো গ্রাম পুরোটাই নিয়ে নিলাম। এবার এইখান থেকে এই চিকেন, চিকেনটা যত বড় ইচ্ছা করা যায়, কিন্তু আমি খুব বড় বড় করব না, ঠিক এই রকম করলাম। করে এবারে এইটা ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। এবারে ব্রেড ক্রামসের ওপর দিয়ে ভালো করে এটা লাগিয়ে নেব। আচ্ছা, এটা ডাবল কোট করব আমি, সেই জন্য আরও একবার দিচ্ছি ডিমের মধ্যে। এবারে এটা ঠিক করে একটু শেপ দেবো। চাকু নিয়ে নিলাম।
আরও একটা বানিয়ে নিচ্ছি, এটা রাখলাম। আরও এক দলা নিলাম এরকম। তো আর কতগুলো আছে সবগুলোই করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এই শেষটাও তৈরি হয়ে গেল। চিকেন কাটলেট তো রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ভাজার জন্য। কিন্তু এরকম তৈরি করার পর আধ ঘন্টা মতন নর্মাল ফ্রিজে একটু রেখে দিলেই কি হবে, সেট করে যাবে এটা। ব্রেড ক্রামসটা চিকেনের সঙ্গে খুব সুন্দর করে সেট করে যাবে, তারপরে ভাজলে খুবই ভালো হবে। আর এরকম একটা চপের মতন বানিয়েছিলাম, একটুখানি ছিল, সেটাও পাশে রেখে দিচ্ছি, দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। তো চলুন এটা ফ্রিজে রাখি, তারপরে ভেজে দেখাচ্ছি। চিকেন কাটলেটগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে ফেলবো। তো কড়াই বসিয়েছি গ্যাসে, আর গ্যাসটা জ্বালিয়ে দিই। তেল দিচ্ছি, এটা ডুবো তেলে ভাজলেই ভালো হয়, তো আমি অতটা দিলাম না, আমি দুশো এম এল তেল এর মধ্যে দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা খুব বেশি গরম করব না। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি ব্রেড ক্রামসই ফেলে দেখলাম, এই যে এরকম। এবার এর মধ্যে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। একবারে তিনটে দিলাম, একটু জায়গা নিয়ে ভাজলে মানে গায়ে গায়ে লেগে গেলে আবার ভেঙে যাওয়ার ভয় থাকে, তো জায়গা নিয়ে ভাজার জন্য একটু আরেকটাও দেওয়া যেত, কিন্তু আমি দিলাম না, তিনটেই দিলাম। এবারে এটাকে মিনিট চারেক মতন একটা পিঠ ভাজবো, আবার উল্টো পিঠটা মিনিট চারেক ভাজলেই হয়ে যাবে। যদি আপনার মনে হয় যে না ঠিকঠাক রং আসেনি, সেক্ষেত্রে আরেকটু কম বেশি ভাজা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। বেশ সুন্দর কালার আসছে। এটাকে উল্টো পিঠটা আরেকবার ভেজে আবার উল্টাবো, উল্টে ভাজবো।
ওলট পালট করে ভেজে নিয়েছি। কি সুন্দর ভাজা হয়েছে দেখুন, আর ফুলেও উঠেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এবার তুলে নিচ্ছি। তো চিকেন কাটলেটটা তো বানিয়ে দেখালামই, এটাকে আমি একটু সার্ভ করেও আপনাদেরকে দেখাচ্ছি। চিকেন কাটলেটটা তো আমার তৈরি হয়ে গেছে, আপনাকে একটু দেখাচ্ছি কীরকম খাস্তা হয়েছে, আওয়াজেই আপনি বুঝতে পারবেন। ভীষণ ভালো হয়েছে। পেঁয়াজ দিয়ে সস দিয়ে সার্ভ করেছি। আপনারা এটা বাড়িতে বানাবেন, খুব সহজেই বানানো যায়, আমি দেখিয়েছি। যদি আপনাদের বানিয়ে ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবেন।